X square plus y square minus 2x minus 4y minus 4 equals to 0 বৃত্তের অঙ্কিত যে স্পর্শক 3x minus 4y plus 5 equals to 0 এই রেখার উপর লম্ব, তার সমীকরণ নির্ণয় করতে বলেছে। এই বৃত্তের স্পর্শক, এই বৃত্তের সমীকরণ দেওয়া আছে, এই বৃত্তের স্পর্শক এবং বলেছে একটি রেখা দেওয়া আছে, ওই রেখার সাথে এই স্পর্শকটি হবে লম্ব। তাহলে ওই স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে। এখানে আমরা লিখি যদি প্রদত্ত বৃত্তের সমীকরণটা, এখানে প্রদত্ত বৃত্তের সমীকরণ হচ্ছে কি, এই আমরা লিখে পাই প্রদত্ত বৃত্তের সমীকরণ এই x square plus y square minus 2x minus 4y minus 4 equals to 0। তাহলে এই বৃত্ত থেকে আমরা এই বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে পারবো এবং ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখান থেকে যদি বৃত্তের কেন্দ্র নির্ণয় করি, যার কেন্দ্র আমরা যদি লিখি এই যার কেন্দ্র সমান আমরা পাবো এই, আমরা এই এক্স এর সহগকে -2 দ্বারা ভাগ করলে এখানে 1, এই এটা হবে 1 জি মাইনাস জি এর মান। তারপরে হবে এই ওয়াই এর সহগকে আমরা -2 দ্বারা ভাগ করলে আসে এখানে 2, এটা এবং হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ এবং ব্যাসার্ধ ইকুয়ালস আমরা জানি এই রুট ওভার কেন্দ্রের এই জি এর মান এফ এর মান বর্গ করে আমরা সমষ্টি করে, তাহলে এই 1 square plus 2 square minus c, এখানে মাইনাস হচ্ছে -4, তাহলে আসবে এখানে +4, এটা বা এটা সমান আমরা পাই এখানে এই 1 স্কোয়ার যেগুলো 1 আর 4 9, এখানে 9 আসে, তাহলে এই ব্যাসার্ধ ইকুয়ালস টু আসে 3। প্রশ্ন বলেছে যে এই বৃত্তে অঙ্কিত স্পর্শকটি হবে এই সমান্তরাল এই একটি সরল রেখার উপর লম্ব, তাহলে এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। ধরি আমরা ধরি এরকম যে ধরি এই 3x minus 4y plus 5 equals to 0 এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ আমরা যদি বের করি, এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ হবে লম্ব রেখা বা লম্ব রেখা যদি আমরা বের করি এই লম্ব রেখার সমীকরণ, তাহলে আসবে এই এক্স এর সহগটা ওয়াই এর সহগে যাবে এবং ওয়াই এর সহগ এক্স এর সহগের কাছে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি এখানে এই 4x প্লাস মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস হবে এই এক্স এবং ওয়াই এর মাঝামাঝি। তাহলে আসে এখানে এই 4 3y plus k, আমরা এই ধ্রুবক ইকুয়ালস টু 0। তাহলে এটা হচ্ছে কি এই রেখার সাথে লম্ব এবং এক্স এই নির্ণয় স্পর্শকটি, স্পর্শকের সমীকরণটি। তাহলে বলতে পারি এই রেখাটি হচ্ছে এই রেখাটি বৃত্তের স্পর্শক হলে এই যে রেখাটা আমরা বের করছি লম্ব রেখা, তাহলে এর কেন্দ্র থেকে এর দূরত্ব সমান, এর ব্যাসার্ধ সমান হবে। তাহলে কেন্দ্র থেকে হলে এর কেন্দ্র থেকে এই যে বৃত্ত দেওয়া আছে এই বৃত্তের কেন্দ্র থেকে এর দূরত্ব সমান, কেন্দ্র থেকে এর দূরত্ব সমান হবে ব্যাসার্ধ, প্রায় বৃত্তের ব্যাসার্ধ এটা। তাহলে এই 4x plus 3y plus k equals to যদি এই রেখা এই বিন্দু থেকে বৃত্তের কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব আমরা বের করব, তাহলে এই লম্ব দূরত্ব সমান আমরা পাবো এখানে আমরা যদি লিখি এই আমরা জানি, তাহলে এই এক্স এর সহগ ইন্টু হবে এই x1, x1 হচ্ছে এখানে এই 1, এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক প্লাস প্লাস হবে এই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে এখানে 3 ডট হবে 2, এই কুটির স্থানাঙ্ক বৃত্তের কেন্দ্রের এই কেন্দ্রের স্থানাঙ্ক 2 plus c, c equals to হচ্ছে কি এখানে কে। আমরা এই কে যোগ করি, তাহলে এইটার পরম মান রুট ওভার হবে, এই রুট ওভার আমরা লিখতে পারি এই 4 square plus 3 square equals to হবে এই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমরা বের করছি কত 3, এই ইকুয়ালস টু 3। এখান থেকে আমরা কে এর মান বের করব, কে এর মান বের করে আমরা ওই স্পর্শকের সমীকরণটা পাবো। তাহলে আমরা এখানে পাই এইটা ইকুয়ালস টু পাই এখানে, তাহলে এখানে আসে 4 প্লাস 6 প্লাস কে পরম মান মডুলাস অফ, তাহলে রুট ওভার এখানে আসে এই 16 প্লাস 9 ইকুয়ালস টু করে পাই আমরা এই 10 প্লাস কে, আমরা যদি মডুলাসটা উঠাই দিই তাহলে এই 3-র সাথে প্লাস মাইনাস হবে, তাহলে আমরা এখানে এই রুট ওভার এটা সমান আসে এখানে 5, 5 কে 3 দ্বারা গুণ করলে 3 5 15, তাহলে এই ইকুয়ালস টু হবে প্লাস মাইনাস 15। এখানে আমরা কে এর দুটি মান পাওয়া যাবে, এই প্লাস মাইনাস মডুলাস উঠালে আমরা কি করতে পারি দুইটা এই প্লাস এবং মাইনাস ইউজ করতে হবে, আমরা দুইটা মান পাবো কে এর। তাহলে সুতরাং আমরা এখানে আমরা যদি লিখি এই কে ইকুয়ালস টু এখানে লিখতে পারি এইখানে এখানে এই k plus 10 equals to আমরা লিখতে প্লাস যদি নিই তাহলে আসে এখানে 15, বা এটা সমান আমরা পাই, সুতরাং k equals to আমরা পাই এই 5, শুধু 5 এটা পাই। আবার আমরা যদি দেখি আবার k plus 10 equals to আমরা লিখতে পারি মাইনাস, আমরা প্লাস মাইনাস দুটির মানের জন্য লিখবো, তাহলে মাইনাস 15 ইকুয়ালস টু এত ফলে, সুতরাং আমরা পাই k equals to minus 25। তাহলে এই k এর মান যদি আমরা এই সমীকরণে 4x plus 3y plus k equals to 0 এই সমীকরণে বসাইলে আমরা ওই নির্ণয় বৃত্তের স্পর্শকটি পাওয়া যাবে, তাহলে দুটি স্পর্শক পাওয়া যাবে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং তাহলে স্পর্শকের সমীকরণ হবে এই 4x plus 3y plus 5, আমরা এই প্রথম k equals to যখন 5 তাহলে এটা সমান 5 এই ইকুয়ালস টু 0, এবং আরেকটি সমীকরণ হচ্ছে এখানে এই 4x plus 3y minus 25 equals to 0। তাহলে এই দুটি হচ্ছে কি ওই স্পর্শকের সমীকরণ।